এই হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটোটি যখন আমি ফটোশপে নিয়ে কাজ করা শুরু করেছি তখন এই প্রবলেমে ফেস করছে। এখানে দেখতে পাচ্ছেন could not open. তো এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। অনেকেরই এই প্রবলেমটা দেখায়, কারণ ফটোশপে যখনই আপনারা অনলাইনের কাজ করার সময় অনেক সময় হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটো আপনার ফটোশপে নিয়ে কাজ করতে লাগে, তখন আপনারা এই প্রবলেমে দেখা দেয়। তখন এই প্রবলেমটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো তার জন্য এই প্রবলেমটা সলভ করবার জন্য আপনাকে গুগল থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, রিয়ট ডাউনলোড। রিয়ট ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন রিয়ট ডাউনলোড। রিয়ট ডাউনলোড লিখে আপনার সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড নাম্বার যেটি অপশন দেখতে পাচ্ছেন রিয়ট ডাউনলোড, জাস্ট আপনারা এখানে ট্যাপ করে দিবেন। যখনই এখানে ট্যাপ করে দেবেন এখান থেকে আপনার সেই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে, আপনার কম্পিউটারে সেই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রি ডাউনলোড দেখাবে, তো জাস্ট আপনারা এখানে প্রি ডাউনলোডের উপরে ওকে করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রি ডাউনলোড। তো এখন আমি এই সফটওয়্যারটি ডাউনলোড করব না, অলরেডি আমার সফটওয়্যারটি ডাউনলোড করা আছে। সফটওয়্যারের ইন্টারফেস ঠিক এইরকম দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সেই সফটওয়্যারটা ওপেন করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি, এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা সেই ফটোশপে যে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটোটি যেভাবে এখানে দেখতে পাচ্ছেন ড্র্যাগ করে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটো একটি আমি ড্র্যাগ করে দিচ্ছি, তখন এই ফটোটা সাপোর্ট করে না। এখানে দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটোটি আপনারা কি করবেন, এই সফটওয়্যারের উপরে ড্র্যাগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল হিসাবে একটি আমি ফাইল দেখাচ্ছি। তো এখানে সেই ফাইলটি নেওয়ার পরে এখানে জাস্ট আপনারা কি করবেন, কোয়ালিটিটা অল্প একটু এদিক ওদিক করবেন, করার পরে জাস্ট আপনারা সেভের উপরে ওকে করে দিবেন। জাস্ট আপনারা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার সাথে সাথে এখানে ডাইরেক্টলি আপনার এখানে টাচ করে দিতে হবে। এখানে টাচ করে দেওয়ার পরে যে ফাইল আছে সেই ফাইলের উপর আপনার রিপ্লেস করে দিতে হবে। রিপ্লেস করে দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা ওকে করে দিবেন, সেভ মেরে দিবেন, আবার ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার সাথে সাথে এই সফটওয়্যারটা কেটে দেবেন। এখন এই হোয়াটসঅ্যাপ থেকে যখন আপনারা ডাউনলোড করছিলেন তখন এই ফাইলটা ফটোশপে কাজ করছিল না, কিন্তু এখন আপনারা দেখেন কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এই হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটোটি ইজিলি সাপোর্ট করছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় এই ফাইলটি মানে ফটোশপে সাপোর্ট করছিল না, কিন্তু এখন দেখতে পাচ্ছেন ইজিলি সেই ফাইলটা এখানে এসে গেছে। ঠিক এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করা ফটো আপনারা ফটোশপে ঠিক এইভাবে আপনারা ইজিলি ড্র্যাগ করে নিয়ে কাজ করতে পারবেন শুধু এই সফটওয়্যারের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনারা সেই প্রবলেমটা সমাধান করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। এখনও পর্যন্ত যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।